হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল আমাদের একটা ঘুরতে যাওয়ার দিন। আর আজকের দিনটা খুব বেশি স্পেশাল ছিল, কারণটা একটু পরেই বলছি তোমাদেরকে। তো বিকেলবেলা চারটে নাগাদ বাজে, তো বেশ সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। বাইরেটা দেখাচ্ছিলাম, বেশ ভালোই ওয়েদারটা ছিল সেদিন। আর যাচ্ছিলাম একটা হাই রোডের ওদিকে, আমরা তিনজন যাচ্ছিলাম, আমিও আর মেঘালিকে নিয়েছিলাম, দুজন মিলে আর কি যাবো, তিনজন মিলে যাচ্ছিলাম ঘুরতে একটু। আর এটা ছিল বেশ অনেক দিন পর একটু ঘুরতে যাওয়ার একটা ব্লগ ছিল। তো ডাবরিটিতে গেছিলাম, কিন্তু এখানে টেবিলসগুলো ফাঁকা ছিল না, আর কখন ফাঁকা হবে ঠিক ছিল না, প্রচুর ভিড় ছিল because Sunday ছিল, তো সেই কারণে আমরা বেরিয়ে গেছিলাম এখান থেকে। তো বেরিয়ে গিয়ে রাস্তাতে ভাবছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, তো এখানে দাঁড়িয়ে আমরা একটু সামনেটা জ্যাম ছিল, সেই কারণে দাঁড়িয়ে গেছিলাম রাস্তাতেই এখানে। তো এই যেখানে আমি বলছিলাম একটু ফটো তুলে দাও, একটু ভিডিও করে দাও, আমাকে কথা বলছিলাম।
যাব। যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম।
তো দেখো এখানে পুরো আমি হাসতে হাসতে বলছিলাম যে একটু পোজ দিচ্ছিলাম আর ভিডিওসগুলো করে দিচ্ছিলো ওরা আমাকে। আর সামনেটা এখানে কীভাবে এভাবে জ্যাম হয়ে গেছিলো। তো যাবো কোথায় ভাবলাম লতাবাড়ি যাওয়া যাক। একটা স্পেশাল দিন ছিল, কারণ আমাদের জীবনে সেই গুড নিউজটা আসার পরে এটা ছিল তার পরের দিন। আমি তো প্রচণ্ড টেন্সড ছিলাম আমি সেই নিয়ে যে আমরা কবে ওই হার্টবিট পাওয়া শুনতে পারবো আমি, কারণ ফার্স্ট টাইম ইউএসজিতে আমার হার্টবিটটা আসেনি, তো সেকেন্ড টাইম করেছিলাম, সেই ব্লগটা তোমরা দেখেছো। তো তার পরের দিনই এটা ছিল, তো আমি হার্টবিটটা পেয়ে গেছিলাম আর সব ভালো ভালো ছিল, তো ভাবছিলাম কাছের থেকে একটু ঘুরে আসি। আর অনেকদিন বেরোনো হয় না, সেই কারণে লতাবাড়ির থেকে ঘুরে এসেছিলাম আমি। আর চলে গেছিলাম লতাবাড়িতে আমরা এখানে তিনজন মিলে, তিনজন মিলে গিয়ে এখানে তারপর বেশ বিকেল বিকেল গেছিলাম, গিয়ে এখানে যে আড্ডা হচ্ছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এটা আমি আর মেঘালয়ের জন্য অর্ডার করে দিয়েছিলাম, এখানে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো চলো টাটা, দেখা হবে পরের ব্লগে।